হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Yummy Foodie. আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে আমি আমার সংসারের জন্য প্রয়োজনীয় অনেক কিছু কেনাকাটা করেছি। আজকে আপনাদের সাথে আমি সেগুলো শেয়ার করছি। এখানে আমি ভিআইপি ব্র্যান্ডের 3 লিটারের একটা স্টেনলেস স্টিলের জগ নিয়েছি। এই জগটার দাম আমার কাছ থেকে 1500 টাকা রেখেছে। তারপর এখানে আমি ঈশা ব্র্যান্ডের 2 লিটারের আরেকটা স্টেনলেস স্টিলের জগ নিয়েছি। এই জগটার দাম আমার কাছ থেকে 1200 টাকা রেখেছে। তারপর এখানে আমি খুবই সুন্দর মহিপালের একটা অয়েল জার নিয়েছি স্টেনলেস স্টিলের। এটার দাম আমার কাছ থেকে 1600 টাকা রেখেছে। এখানে 1 লিটার তেল রাখা যাবে। তারপর এখানে আমি খুবই নাইস একটা কেটলি নিয়েছি। এই কেটলিটা সব ধরনের চুলায় ব্যবহার করা যাবে। এই কেটলিতে খুব ইজিলি চা তৈরি করা যাবে, চা তৈরিও করা যাবে, আবার সার্ভও করা যাবে। আমার ভীষণ পছন্দ হয়েছে কেতলিটা। এটার ভিতরে একটা স্ট্রেইনারও দেওয়া আছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই কেতলিটার প্রাইস আমার কাছ থেকে 1600 টাকা রেখেছে। আর এখানে আমি একটা কুইন ব্র্যান্ডের একটা খুবই সুন্দর স্টেনলেস স্টিলের বালতি নিয়েছি। এটা 2 নম্বর সাইজ। এটার দাম আমার কাছ থেকে 1000 টাকা রেখেছে। এই ছিল আমার স্টেনলেস স্টিলের শপিং। এবার আমি আমার আদার্স শপিংটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি যেহেতু এখন প্রচুর গরম পড়ে গেছে, তাই আমি এখানে সিলিকনের দুইটা আইস ট্রে নিয়েছি। এই ট্রেগুলোতে খুব ইজিলি আইস কিউব করা যায়। এগুলো আমার কাছ থেকে পার পিস 100 টাকা রেখেছে। আর আমি যেহেতু কফি লাভার, আমি ওই মার্কেটে যাব আর কফি মাগ কিনবো না, এটা হতেই পারে না। আমি এখানে খুবই সুন্দর দুইটা কফি মাগ নিয়েছি। এগুলোর দাম আমার কাছ থেকে পার পিস 100 টাকা করে রেখেছে। আর এখানে আমি আর্টিফিশিয়াল দুইটা ফ্লাওয়ার নিয়েছি। এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলোর দামও পার পিস 100 টাকা করে রেখেছে। আর এখানে আমি আমার নিজের জন্য একটা হ্যান্ড পার্স নিয়েছি রাফ ইউজের জন্য। এটার দাম আমার কাছ থেকে 200 টাকা রেখেছে। আর এছাড়াও আমি আমার কিছু প্রয়োজনীয় টুকটাক কসমেটিক্স কিনেছি, ওগুলো আর শেয়ার করলাম না। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।